আসসালামু আলাইকুম। তো দু মিনিটে আপনি কীভাবে একটা pdf ফাইলকে word ফাইলে কনভার্ট করবেন, সেটা হচ্ছে কোনো ধরনের থার্ড পার্টির website বা থার্ড পার্টির কোনো apps অথবা কোনো কোনো software ছাড়াই আপনি কীভাবে এটাকে খুব সহজেই দু মিনিটের ভিতরে একটা pdf ফাইলটাকে আপনি word ফাইলে কনভার্ট করবেন এবং সেখানে আপনি এডিট করতে পারবেন। চলুন তাহলে আমরা সেটা দেখানোর জন্য আমরা চলে যাই আমাদের ল্যাপটপ স্ক্রিনে। তাহলে প্রথমে আপনাকে word ফাইলটা ওপেন করে নিতে হবে। আমি একটু বলে রাখি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার আমার ভার্সনটা হচ্ছে word দুই হাজার ষোলো, আপনার আপডেট ভার্সন। আপনার যদি আপডেট ভার্সনটা নাই থাকে সেক্ষেত্রে আপনাকে আপডেট ভার্সনটাই নিতে হবে, কারণ এর চেয়ে কম ভার্সন হলে হয়তোবা আপনার এখানে সে word ফাইল থেকে কোনো pdf ফাইল থেকে word ফাইলে কনভার্ট এটা হবে না। তো এখানে যেহেতু আমার দু হাজার ষোলোতে আমার আপডেট, আপনাদের যদি এসি আপডেট থাকে তাহলে ওইটা দিয়ে কাজ হবে, বাট এর চেয়ে কম হলে আপনারটা হবে না। তা আমি word ফাইলটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখবেন। এখানে আসার পর আপনারা চলে যাবেন আপনাদের ইনসার্ট, ইনসার্ট অপশনে ক্লিক করবেন। ইনসার্ট অপশনে ক্লিক করার পর ডানে দেখবেন একটা অবজেক্ট পাবেন, ওখানে যে আইকনটা রয়েছে ওখানে ক্লিক করবেন এবং নিচে একটা দেখবেন নিচে টেক্সট ফর্ম নামে এখানে ক্লিক করবেন। টেক্সট ফর্মে ক্লিক করলে আপনাকে একটা আপনার word যে pdf ফাইল যে রয়েছে সেখানে চলে যাবে। আপনি ওখান থেকে pdf টা খুঁজে নেবেন। তো এখান থেকে আমি pdf টা খুঁজে নিচ্ছি। আমার pdf টা দেখেন, এখানে pdf ফাইলটা আমি খুঁজে নিলাম। এই তো pdf ফাইল আমার, এটা লেকচার। আমি এটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইনসার্টে দেবো। ইনসার্টে দেওয়ার পর আপনার এখানে ওকে লেখা আসবে, আপনি ওকেতে ক্লিক করবেন। ওকে, আমি ওকে দিলাম। দেন হচ্ছে তিরিশ থেকে বিশ সেকেন্ড সময় নেবে, এটা চলে আসবে। এই দেখেন আমার এখানে চলে আসলো। টোটালি একটা word মানে pdf ফাইল টোটালি word ফাইলে কনভার্ট হয়ে গেল। আপনি এখানে চাইলে এডিট করতে পারবেন। আমি দেখি এডিট করে দেখি আপনার একটু, এখানে আমি সেভেন সেভেনটা কেটে দিচ্ছি। দেখেন টোটালি কেটে দিলাম এবং আমি এখানে লিখতে পারতেছি। তার মানে এখানে এটা হচ্ছে আমার, দেখেন এটা টোটালি মানে এডিট করা যাচ্ছে সব কিছু। আপনি চাইলে এখান থেকে আপনি টেক্সট লিখতে পারবেন, আপনি এগুলো এডিটও করতে পারবেন, নতুন করে চাইলে লিখতে পারবেন এবং সেগুলো ডিলিট করে লিখতে পারবেন, ইংলিশ বাংলা সব কিছু আমি দেখেন। এবং ডিটে কেটে দিয়ে আমি টি লিখলাম, মানে সব কিছু এডিট করা যাবে। আপনারা খুব সহজে এখানে দেখেন আমার এখানে অনেকগুলো পেজ, সবগুলো পেজে আসলে pdf থেকে word ফাইলে কনভার্ট হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনারা সহজে আপনারা কোনো থার্ড পার্টির apps বলেন বা থার্ড পার্টির কোনো website বা থার্ড পার্টির কোনো software নিয়ে আপনাকে আর অনলাইনে গিয়ে এডিট করতে হবে না। Thank you সবাইকে।